হাড্ডি হোস্টেলের পিছন থেকে হাড্ডি বালতিতে করে নিয়ে আসে।
জিজ্ঞাসা করে এরা সঠিক তথ্য দিব।
আপনারা সঠিক আপনারা সঠিক নিউজ দিবেন। হাড্ডি বালতিতে করে নিয়ে যায়, হাড্ডি হাড্ডি গুড্ডি স্টুডেন্টের মাংস নাই, কোনো কোনো মাংস নাই।
ছাত্রগুলা মানে আহত ছিল, তাদের শুধু ধরতেছিলাম, হাতগুলা ধরতেছিলাম, হাতগুলা খুইলা পড়তেছিল ভাই, বিশ্বাস করেন। তাদের তাদের নিয়ে তারা তারপরে হেলিকপ্টার আসে, হেলিকপ্টার আসে না হলেও ভাই পঞ্চাশ প্লাস ছাত্র নিছে ভাই, আর রিপোর্ট করে নয়জন ছাত্র মাত্র মারা গেছে, নয়জন। এগুলা কি ভাই মানে মানার মতো কথা? মানে গার্ডিয়ানরা যদি না চায় তা অন্তত তাদের মানে ছেলেদের অন্তত দাফন দিবে, এরকম তো একটা সিচুয়েশন করা দরকার। সরকারের উচিত এটা ভালো একটা পদক্ষেপ নেওয়া এই বিষয়ে। কালকে রাতের অন্ধকারে রাত সাড়ে আটটার দিকে মাইলস্টোনের ভিতরে অ্যাম্বুলেন্স নিয়ে আসছে, অ্যাম্বুলেন্স এসে লাশ নেয়, লাশ নিয়ে এই তারা কি তারা বলছে সন্ধ্যার আগে সকল কার্যক্রম শেষ, তাহলে এখন কি কিসের জন্য আসে, রাতে কিসের জন্য আসে?
রাতের অন্ধকারে লাশ চুরি করে, লাশ নিয়ে রাজনীতি করে ওরা। আমি স্টুডেন্ট, আমি হোস্টেলে থাকি, সবটা ঘটনা সামনে থেকে দেখছি।
আমরা নিজে নিজের সামনে থেকে দেখছি
আইসি আমার ভাই ভিতরে লারও সারা রাইতাছিলাম, অনেক পুরা পড়ছে, কান গিলি নাই কে, গলা নাই কে, এই শার্ট প্যান্ট হগল জুতা মোতা পুড়ে গেছে। এই কোনি ডাইনা হাতারে লাড়তে পারে না। এই কোকসা পাইপ পাইছি, হ্যাঁ থ্রিতে ক্লাস পড়ে, নাহিদ করে নাম। এই যেটাই পড়ছে পেলেন সেইটার তো নেই। হ্যাঁ মা আটের মাইদে আসিল দৌড়াইয়া প্লেনের ধোয়া দেখিয়া শার্টের মধ্যে এত গন্ধ আর তেল, এমন আর বলার মতন না। কথা বলতে পারে, খাওয়া খাইতে ঠিক মতন খাইতে পারে না, ডরে অনেক আতঙ্ক হয়ে আছে ডরের তলে।
সাতটা বাজে ঘোষণা করা হয়েছে যে তদন্ত শেষ, এরপরে কেন অ্যাম্বুলেন্স ঢুকবে, এরপরে কেন অ্যাম্বুলেন্স ঢুকবে?
করুণ অবস্থা, তারা মানে মানে বাইর হওয়ার মতো কোনো অবস্থায় আসছিল না। তারা দুইটা সেকশনের ছাত্র আসছিল তিরিশ প্লাস, দুইটা সেকশন জায়গায় ডেট হয়ে গেছে, ক্লাস থ্রি এবং ফোরের ছাত্ররা।
আমরা খবর পেয়ে সাথে সাথে হোস্টেলে তালা ভেঙে গেট ভেঙে বাইরে আসছি, আমাদেরকে বাইরে আসতে দেওয়া হয় নাই।
চৌকি দেখছি যে বিশ ত্রিশটার উপরে লাশই নিয়ে গেছে। ওরা এখানে হিসাব এত কম কি কীভাবে দেয় এটা তো আমরা বুঝি না। আমাদের নিজ চোখে দেখা যে লাশ একের পর এক ওরা নিয়ে নিতেছে, কিন্তু ওরা ওরা হিসাব দিছে মাত্র বিশ জন না একুশ জনের। এই হিসাবে তো কখনোই আমরা যাব না, আমাদেরকে সঠিক তথ্য দিতে হবে। আমরা সবাই দেখতে পারতেছি যে এখানে যখন প্লেন ক্র্যাশ হয়েছে মোটামুটি তিনটা ক্লাসের স্টুডেন্ট মোটামুটি একদম ফুললি শেষ হওয়ার যাওয়ার কথা, কারণ বিমান নিয়ে ডিরেক্ট একদম ওইটাই হিট করছে। একটা ক্লাস আমাদের এই সব যে কি আছে একটা প্রত্যেকটা ক্লাসে ধরেন স্টুডেন্ট থাকে প্রায় ত্রিশ থেকে ত্রিশ ত্রিশ জনের কি কি থাকে, মিনিমাম একশো জনের মতো তো হয়েছে, এটা তো মানতেই হবে। কিন্তু ওরা কেমনি এই কম হিসাব দিয়ে আমরা এটা বুঝি না।